সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি টপিক, যদিও আজকে আমরা আমাদের ধারাবাহিক কোনো টপিক করব না। টপিকটা হলো, আমি এই দুই একদিন হবে হঠাৎ করে টিভির মধ্যে আসলো নবী মুহাম্মদ কি খেতেন, তার একটা প্রতীকী তৈরি করছেন, কিভাবে ঘুমাতেন, কিভাবে গোসল করতেন, তার ঘুমানের হাট, ঘুমানের যে চৌকি, যেটা চৌকি, ঘুমানের ঘর, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ঘুমানের ঘর, তার উম্মুল মুমিনিন মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্ত্রীরা আছেন তাদের ঘুমানের ঘর, তার, তার, তার ছেলে মেয়ে, তার মেয়েদের ঘুমানের ঘর, এবং উনি কী ধরনের যন্ত্রপাতি ব্যবহার করতেন, কীভাবে পানি খেতেন, কীভাবে কুয়া থেকে পানি উঠাতেন, বিভিন্ন মানে নবী যা করতেন সব ওনারা কি করছেন, প্রতীকী কি তৈরি করছেন। এবং এটা আমাদের ঢাকা ধানমন্ডিতে হয়েছে, আমি ইউটিউবে যতটুকু দেখতে পারছি। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ আমাদেরকে যেটা বলছেন তেতাল্লিশ নম্বর সূরা উনসত্তর নম্বর আয়াতের মধ্যে, আল্লাযীনা আমানু বি আয়াতিনা ওয়া কানু মুসলিমুন, যারা আমার আয়াতের প্রতি বিশ্বাস স্থাপন করে তারাই কেবল মুসলিম। আর ছয় নম্বর সূরার একশো নয় নম্বর আয়াতের মধ্যে যে কথাটা বলছেন, তুমি বলো কুল ইন্নামাল আয়াতু ইনদাল্লাহ, সমস্ত আয়াত কার কাছে? আল্লাহর কাছে। আর ওইখানে যেটা বলছেন চল্লিশ নম্বর সূরা লাস্টিতে যেটা বলছেন আটত্রিশ, অমাকানা লিনাবি অমাকানা লিরাসুলিন আইয়াতিয়া বি আয়াতিনা ইল্লা বি ইজনিল্লাহ। আর আল্লাহর ব্যতি রেখে বা আল্লাহ আল্লাহর অনুমতি বাদে বা আল্লাহ যে আয়াত আনতে চান না ওই আয়াত বাদে কেউ একটা আয়াত কি করতে পারবে না, আনতে পারবে না। চার নম্বর সূরা চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন যে ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি বাদে, আল্লাহর অনুমতি বাদে তোমরা কোনো নবীর অনুসরণ করতে পারবে না। মানে যেই কাজে আল্লাহর অনুমোদন নেই সেই কাজ তোমরা কি করতে পারবে না, নবীর নাম দিয়ে চালু করতে পারবে না। এই যে তিন নম্বর সূরার যে উনাশি নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, কোনো ব্যক্তিকে কিতাব, জ্ঞান, হিকমা, নবুয়ত দান করার পরে তার জন্য এটা উচিত হবে না যে তোমরা আল্লাহর কিতাব বাদ দিয়ে তোমরা আমার ইবাদত করো।
তাহলে এইখানে যে কোরআন, মহান আল্লাহ উনষাট নম্বর সূরা হাশরের যে আয়াত আছে, আল্লাহর একটা নাম উনি বলছেন মুহাইমিন, মানে পরিপূর্ণ। কোরআনকে বলছেন মুহাইমিন, কোরআনও কি পরিপূর্ণ। পাঁচ নম্বর সূরার যে তিন নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, এই যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন পরিপূর্ণ হয়েছে। আমাদের যে বিধানগুলি আছে পরিপূর্ণ, এই বিধানের মধ্যে নবী কিভাবে কি কিভাবে খেতেন, নবী কি কি খাওয়া পছন্দ করতেন, হ্যাঁ নবী এই যে আসছে। কিন্তু আপনার যদি এই পঁচিশ নম্বর সূরার বাউন্ন তিপ্পান্ন নাম্বার আয়াত দেন, পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন নাম্বার আয়াত দেন, এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? হে নবী, আমি তোমাদেরকে বলছি তোমরা কি হও, হালালান তয়্যিবা, তোমরা হালালটা খাও, তয়্যিবরা খাও, পবিত্রটা খাও, উত্তমটা খাও। এটা এই যে পাঁচ নম্বর সূরা মায়েদার সাতাশি নম্বর আয়াতের মধ্যে আসছে, বিরাশি থেকে সাতাশি দেখুন ওইখানের মধ্যে আসছে। আর দুই নম্বর সূরা বাকারার মধ্যে আসছে, আমি যা জমিনে কি করছি উত্তম উৎপাদন করেছি তা থেকে তোমরা পবিত্রটা খাও। এরপরে এটা আল্লাহ বলছেন, যেটা বলছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস কুলু, তোমরা হাও মিম্মা ফিল আরদি, আমি জমিনে যা দিছি তা থেকে তোমরা কি করো, বক্ষণ করো। ওলা তাত্তাবিউ হুতুয়াতি শয়তান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিনা, শয়তানের অনুসরণ করো না। তাহলে আল্লাহ যেই কাজ করতে বলেন নাই, আল্লাহ যেই কাজ চান নাই, আল্লাহ যেই আয়াত আনেন নাই, সেই কাজ করাই তো শয়তানের অনুসরণ। তাহলে আজকে এই ধানমন্ডিতে যে কাজটা শুরু হয়েছে, এই কিন্তু মূর্তি পূজার প্রচলন শুরু। এই ধানমন্ডি থেকেই সালামুন আলা মুহাম্মদের মূর্তি পূজার প্রচলন কি হলো, শুরু হয়ে গেল। এই প্রতীকী তৈরি করছেন। একটা গল্প বলি, একটা গল্প আমি বইয়ের থেকে পড়ছিলাম, আমার কাছে আছে। সালামুন আলা আদমের দশ পুরুষের সন্তান হইল সালামুন আলা নূহ। তো নূহের সময় যখন প্লাবন আসলো, সমস্ত কিছু কি করে ধ্বংস করলো, একমাত্র তার নৌকায় যারা উঠছে তারা ব্যতীত। এরপরে মূর্তি পূজা কিভাবে শুরু হলো, এটা কিন্তু গল্প, আপনারা নেবেন না। সালাম আলা নূহের চার ছেলে ছিল, হাম, শাম, ইয়াফেস, কেনান। এই কেনান সালাম আলা নূহকে কি করেন নাই, বিশ্বাস করেন নাই। এটা এগারো নম্বর সূরার চৌচল্লিশ থেকে শুরু করলে সাতচল্লিশ পর্যন্ত দেখবেন আছে, মানে চল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত দেখেন। তাহলে কেনান সালাম আলা নূহকে কি করেন নাই, বিশ্বাস করেন নাই, তার প্রতি ঈমান আনেন নাই। আর আল্লাহ তাকে তার সন্তান হিসাবে, তার কাওমের লোক হিসাবে ধরে নয় বাধ্য দিচ্ছেন। যদিও সালাম আল্লাহ নূহ বলছে সে আমার উরুজার সন্তান, আল্লাহ বলছেন যে না, তুমি তার জন্য কিছু করতে পারবে না, তার সম্পদ তা তোমার থেকে, তোমার সম্পদ থেকে সে কিছু পাবেও না, তাকে আমি একটু পরেই তো কী করবো, প্লাবন দিয়ে ধ্বংস করে দেবো। যদিও সে বিশ্বাস করতে পারতেছে না, যদিও সে বলছিল, সে কি বলছিল যে আমার বাপ যদি মিথ্যা কথা বললে তো হ্যাঁ, আর যদি বন্যা না আসে তাহলে তো আমি এখানকার লোকেদের যে আশ্বাস দিছি তারা আমার নেতা হিসেবে মেনে নেবে, তারপরে আমার কি করবে, আমি এইখানে হবে রাজা দিরাজ, সব কিছুর অধিক মালিক, আমি পাহাড়ে উঠে যাবো। যাই হোক, ওই ওর বিশ্বাস নিয়ে সে থেকে গেছেন। এই গেল কেনান। হাম এই যে হাম থেকে আমরা যেটা, এই যে হাম কিন্তু নৌকার মধ্যে উঠছিল, শামও উঠছিল, ইয়াফেস উঠছিল। এখন ইয়াফেস, আমরা এটা কিন্তু ইতিহাস বলতেছি, ইয়াফেস ইয়াফেস উঠছে, কিন্তু ওই নৌকার মধ্যে স্ত্রী সহবাস নিষেধ ছিল, সে এটা মানে নাই। এই কারণে তাকে এমন নিগ্রো সম্প্রদায় বানাই দিয়েছে যারা বনজঙ্গলে বসবাস করে। অনেকের দেখবেন নিগ্রো তো নিগ্রো, অনেকের দেখবেন পায়ের যে মুড়াগুলি আছে এটি কিন্তু অনেকের সাদা, এটি সাদা না, এরা পায়ের গোড়াগুলিও কি কালো, এরা হইলো এই যে হাম শাম ইয়াফেস। আর হাম এই যে ইয়াজুজ মজুজের যে একটা ইয়া আছে, বংশ আছে। আর সেম, সেমের থেকে আসছি আমরা, সেমিটিক ধর্ম যেটা আসছে, এটা কিন্তু এখন এসে ভাগ করছে রাজনীতির কারণে। এটা বিশাল এক ইতিহাস, আমি ছোট্ট করে করবো, এই সাত মিনিট হয়ে গেছে গা। তো এই যে সেম থেকে সেমিটিক ধর্ম যেটা, এই যে এখন হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বুদ্ধ, জৈন, নাসারা, এগুলি কিন্তু সব একটা। আর ওইটি তো ওইভাবে চলে গেল, কেনান তো ওইভাবে চলে গেল। যা হোক, একেবারে ছোট করে অল্প করে কি বলছি নিজেও জানি না, আপনারা আমার থেকে ভালো ইতিহাস জানেন, বুঝে নেবেন। এখন তাহলে সালামুন আলা নূহ প্লাবনের পর এই নৌকাতে যারা উঠছে উনি তো আর মূর্তি পূজারীদের লয়ে ওঠেন নাই, আর মূর্তি পূজা ওঠে নাই। পরে কি করছেন, এই যে সেমিটিক ধর্ম যে বাঘ হইল, সেমিটিক ধর্মটা যে বাঘ হলো, এই বাঘের মধ্যে কি আসলো, এই মূর্তি পূজার প্রচলন কিন্তু শুরু হইলো। কিভাবে শুরু হইলো, আমি যেটা পড়ছি তাদেরকে বলছি যে এখনও যেটা শুরু হয়েছে, প্রথম অবস্থায় যেটা শুরু হইলো প্লাবনের পরে তারা দুঃখ প্রকাশ করতে লাগলো, এ সেমের বংশধরের একজন লোক দুঃখ প্রকাশ করতে লাগলো এবং তাদের পূর্ববর্তীদেরকে স্মরণ করতে লাগলো। এখন পূর্ববর্তীর জন্য আফসোস করলো, এই করলো সেই করলো, নুহের ছেলের সন্তানের জন্য আফসোস করলো, সে করলো। তখন মিস্টার ইবলিস শয়তান তাদেরকে পরামর্শ দিল, তোমরা কি তাদেরকে ভালোবাসো? হ্যাঁ, আমরা আমাদের পূর্ববর্তীদের ভালো, এখন যেভাবে পূর্ববর্তী, এই যে দুই নম্বর সূরার একশো পঁচানব্বই নম্বর আয়াতের মধ্যে কিন্তু আসছে, তারা তাদের তারা তাদের নেতা ফেতাদেরকে ভালোবাসে যেভাবে আল্লাহকে ভালোবাসে, ভালোবাসে মানে তারা তাদের আখবার এবং রুহবার, অলিয়া উলিয়া, গাউস কুতুব, নেতা ফেতা যা আছে সবাইকে ভালোবাসে যেভাবে আল্লাহকে ভালোবাসে, অথচ আল্লাহই ভালোবাসার হকদার। যাই হোক, তখন বললে হ্যাঁ আমরা ভালোবাসি। তখন বললো তাহলে আর কি করো, তাহলে তোরা একটা কাজ করো, তাদের প্রতীকী আমি তোমাদেরকে সৃষ্টি করে দিই হুবহু। তখন বললো ঠিক আছে দেন। তখন এই পাঁচটা, এই এই ইয়াগুস, ইয়াউক, নসর, তারপরে বাল, আরও কি কি মূর্তি, আরও কি কি যেন আছে, পাঁচটা কোরআনে আছে, তিপ্পান্ন নম্বর সূরার মধ্যে আসছে আর একুশ নম্বর সূরার মধ্যে আসছে। তো এইভাবে হেরা কি করলো, এই প্রথমে এই প্রতীকী, এবং সালাম আল্লাহ মুসার তো জানেননি, সালাম আল্লাহ মুসা যখন আল্লাহ ডাকে স্নেহ চলে গেলেন, তখন সালাম আল্লাহ মুসার যে ভাই হারুন, তারা কি করলো, ধরলো যে মুসা তো মুসার আল্লাহর কাছে চলে গেছে, আমাদেরকে ইবাদত করার জন্য তুমি কোনো প্রতীকী তৈরি করে দাও। তখন মুসা বললো ঠিক আছে, তোমরা ফেরাউনের রাজ্য থেকে কি আনছো? এই এই স্বর্ণমুদ্রা আনছি। তখন সামিরি কি করলো, এই শুরু করলো। এই সামিরির দল এই সামিরির দল ধানমন্ডিতে নবী মুহাম্মদের মূর্তি প্রতিক্রিয়া প্রতীকীকরণ তৈরি করছে। দেখবেন যে অনেক সুন্দর করছে, সেম টু সেম, হুবহু। শয়তানও কি করছিল, ইবলিসও কি করছিল, এই নুয়ের সম্প্রদায়ের কিছু লোককে যখন তারা পূর্বপুরুষদের স্মরণ করতে লাগলো, ভালোবাসতে লাগলো, মনে করতে লাগলো, তখন কি করছে, প্রতীকী তৈরি করে দিছে। ঠিক মুসার সময় এটা ছিল, এখন এটা হিন্দুদের মধ্যে আছে। এখন মুহাম্মদের নামে এই ঢাকা ধানমন্ডিতে এই প্রতীকী মূর্তি, প্রতীকী পূজা শুরু করে দিছে। প্রতীকী মূর্তি, প্রতীকী পূজা কি করছেন, এখান থেকে শুরু করে দিচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখবেন এগুলো আল্লাহ এগুলো বলছে। আল্লাহ বলছে, আল্লাহ দিনা আতাইনা হুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। আমি তোমাদেরকে যে কিতাবটা দিছি এটা সত্য সহকারে বুঝে বুঝে পাঠ করবে এবং এটার প্রতি কি করবে, বুঝে বুঝে পাঠ করবে, তারপরে ঈমান আনবে, তারপরে আমল করবে, তাহলে তুমি মুসলিম, নাহলে কিন্তু ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তো এখানে আমি যেটা বলতেছি যে আল্লাহ যা চান নাই, আল্লাহ যা করতে বলেন নাই, যে আয়াত কোরআনের মধ্যে নেই, আল্লাহ কি কোরআনের কোনো একটা আয়াতের মধ্যে বলছে নবী কিভাবে খাইছে, নবী কোন জায়গায় ঘুমাইছে, কোন হাটে ঘুমাইছে, কোন বিস্তায় ঘুমাইছে, হ্যাঁ কোন পাপসের মধ্যে সে উনি মানে কোন কুয়ার মধ্যে তুমি ইয়া করছে, কি করছে, গোসল করছে, কিভাবে গোসল করছে, ওই পানি কিভাবে উঠাইছে, নবীর স্ত্রীরা কিভাবে ঘুমাইতো, নবীর ছেলে মেয়েরা কিভাবে ঘুমাইতো, কি সাধারণ জীবনযাপন করতো, নবী কি এগুলি করছে? আল্লাহ কোন একটা আয়াত দিছে? তাহলে তোরা কিসের জন্য এই প্রতীকী মূর্তি তোরা এখানে তৈরি করলি নবীর? সম্মানিত ভিউয়ার্স, আমি দেখছি অনেকে কি প্রশংসা, প্রশংসায় পঞ্চমুখ। এই প্রশংসার পঞ্চমুখ ছিল সালামুল্লাহ নুহের অনুসারীরা যারা এই প্রতীকী মূর্তি তৈরি করছিল। ঠিক নবীর নামে এই ধানমন্ডিতে কি করছেন, এই প্রতীকী মূর্তি তৈরি করছেন। এই প্রতীকী মূর্তি আজ থেকে শুরু হলো, নবীর নামে প্রতীকী মূর্তি, এই পূজা নবীর নামে কি পূজা শুরু হলো। কেন এগুলি তৈরি করলো? কেউ একটা মানুষ বাধা দিল না। কোরআনের কোন আয়াতে বলছে নবীর এই সমস্ত জিনিস তোমরা সংগ্রহ করো? এরা কি করছে, প্রচলিত কতগুলি হাদিস কালেকশন, মানে মানব রচিত কতগুলি ইতিহাস কালেকশন করছে। ইতিহাস থেকে খাটটা কেমন ছিল, বিস্তারটা কেমন ছিল, গড়টা কেমন ছিল, কুয়াটা কেমন ছিল, প্রস্রাবের জায়গাটা কেমন ছিল, আয়েশের জায়গা কেমন ছিল, অন্যান্য নবীর স্ত্রীদের জায়গা কেমন ছিল, তার সন্তানদের জায়গা কেমন ছিল, তারা কোনখানে গোসল করতো, কোনখানে তারা শুইতো, ওই যে তাল গাছ ছিল, হেজুর গাছ ছিল, এই বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী প্রতীকী মূর্তি ওরা কি করছে, তৈরি করছে। এখান থেকে পূজা শুরু হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, যদি এটা বাধা না দেন, যদি এটা না মানে দুলিশাত না করে দেন, তাহলে এইখান থেকেই নবীর নামে মূর্তি কি হলো, শুরু হলো। শুরু হবে নবীর নামে মূর্তি, শুরু হলো নবীর নামে মূর্তি এবং সালাম আল্লাহ মুহাম্মদের নামে এখান থেকে মূর্তি পূজা প্রচলন শুরু হলো ধানমন্ডি থেকে। এই যে ঢাকা ধানমন্ডি থেকে নবীর নামে মূর্তি পূজার প্রচলন শুরু। আমি বেশি বলবো না, আপনারা ইয়াটা দেখেন, ওই ইউটিউবের মধ্যে আছে, ইউটিউবে এই অনুষ্ঠানটা আছে। আমি একটুকুই বললাম যে নবী মুহাম্মদের নামে নবী মুহাম্মদের নামে ঢাকা ধানমন্ডি থেকে মূর্তি পূজার প্রচলন শুরু হলো। এগুলি আল্লাহ বলেন নাই, কোরআনের কোথাও এগুলি করতে আল্লাহ বলেন নাই, কোরআনের কোনো জায়গার মধ্যে আল্লাহ এগুলি করেন নাই। আল্লাহ সালাম আল্লাহ মুহাম্মদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন কারণ আমার সেনে আসছে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। এই যে তেত্রিশ নম্বর সূরা সাতত্রিশ নম্বর আয়াতে কই উমর উসমান আলী, আমরা চার খলিফা মনে করি, এক লক্ষ উনত্রিশ হাজার তিরিশ হাজার সাহাবা ছিল, তাদের নাম তো আনেন নাই, আনছেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেমন জায়েদের নাম আনছেন, এমন আবার ফিরাউনের নাম আনছেন। জায়েদের নামটা কোরআনে পাওয়া মানে ভালো মানুষ হিসাবে পাওয়া, সে কদ্দুর ভালো মানুষ, সে কদ্দুর ভালো মানুষ। যাই হোক, আপনারা আমার চেয়ে হাজারো জ্ঞানী, তবে আমি আজ থেকে বলে রাখলাম, হরফ করে বলে রাখলাম, যদি আপনারা এটা বাধা না দেন, যদি এটাকে নিশ্চিহ্ন না করেন, যদি এই প্রতিষ্ঠানকে আপনারা দুলিশাত না করেন, ভঙ্গন না করেন, তাহলে মনে রাখেন অদূর ভবিষ্যতে এই ঢাকা ধানমন্ডি থেকে মোহাম্মদের নামে প্রতীকী মূর্তি চালু হয়ে গেছে। মোহাম্মদের নামে ধানমন্ডি থেকে প্রতীকী মূর্তি চালু হয়ে গেছে। এখানে আজকে বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম, তিবিতু মোবারকাতান তয়্যিবা।